মাথা কেটে পাঠাচ্ছি, যত্ন করে রেখো। মুখ দেখে ভালোবেসে বলেছিলে, চলুন পালাই। ভীতু বলে সাহস জোগাতে পারিনি সেদিন, তাই নিজের মাথা কেটে পাঠালুম। আজকে ভ্যালেন্টাইনের দিন, ভালো করে গিফট প্যাক করাই আছে, ভালোবাসি লেখা কার্ড সহ। সব পাবে যা যা চেয়েছিলে। ঘাম, লালা, অশ্রুজল, ফাটাফুটো ঠোঁট। তুমি ঝড় তুলেছিলে, বিদ্যুৎ খেলিয়েছিলে, জাহাজ ভাসিয়েছিলে, তার সব চিহ্ন পাবে কাটা মাথাটায়। চুলে শ্যাম্পু করে পাঠিয়েছি, উলঙ্গ দেখার আতঙ্কে ভুগতে হবে না। গৌড়ীয় লবণাক্ত লিঙ্গ কোনো স্কোপ আর নেই। চোখ খোলা আছে তোমাকে দেখার জন্য সব সময়। আইড্রপ দিও, গিফট প্যাক আলতো করে খুলো, মুখ হা করাই আছে। আমার পছন্দের ননভেজ, সন্ধ্যায় সিঙ্গল মল্ট খাওয়াতে ভুলো না। মাথাকে কোলেতে রেখে কথা বলো, গিটার বাজিয়ে গান গেও, 6 মাস অন্তর ফেসিয়াল করিয়ে দিও, চন্দনের পাউডার মাখিও। ভোরবেলা উঠে আর ঘুমোতে যাবার আগে চুমু খেও ঠোঁটে। রাত হলে দু চোখের পাতা বন্ধ করে দিও। জানো তো আলোতে ঘুমোতে পারি না। কানে কানে বলো, আজও উন্মাদের মতো ভালোবাসো। মাথা কেটে পাঠালুম, প্রাপ্তি জানিও। মোবাইল নং কার্ডে লেখা আছে।